রাজশাহীতে বিশাল মাদক চালান উদ্ধার করেছে র‍্যাব 5। ১০০ কেজির বেশি গাঁজা, একটি পিকআপ, মোবাইল ফোন আর নগদ টাকাসহ আটক হয়েছে দুই যুবক। মাদকের বিরুদ্ধে এই অভিযান কি বদলে দেবে রাজশাহীর চিত্র? বিস্তারিত থাকছে আজকের রিপোর্টে। আপনি দেখছেন GBC বাংলা, সত্য ও ন্যায়ের পথে। রাজশাহীতে আবারও সফল অভিযান চালিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB 5 গোপন সংবাদের ভিত্তিতে আজ ২৭শে জুন ২০২৫ তারিখে রাজশাহী জেলার পুঠিয়া থানার গোপালহাটি সরকারপাড়া এলাকায় অভিযান চালিয়ে ১০১.৯ কেজি গাঁজা, একটি পিকআপ ভ্যান, নগদ ২,৫০০ টাকা, দুটি মোবাইল ফোন, দুটি সিম কার্ড, একটি ত্রিপল এবং গাড়ির কাগজপত্র সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। র‍্যাব 5-এর সদর কোম্পানির একটি অপারেশন দল দুপুর ৩টা ২০ মিনিটের দিকে এই অভিযান চালায়। অভিযানের নেতৃত্বে ছিলেন র‍্যাব 5-এর এক অভিজ্ঞ অপারেশন অফিসার, যার পরিচয় গোপন রাখা হয়েছে নিরাপত্তার স্বার্থে। আটককৃত আসামিরা হলেন মোহাম্মদ সেলিম মিয়া, পিতা মৃত ফারুক আহমেদ, মাতা আনোয়ার বেগম, সিলেট জেলার জৈন্তাপুর থানার শৈলাখেল গ্রামের বাসিন্দা। মোহাম্মদ ইয়াসিন, পিতা মৃত আব্দুল বারেক, মাতা তাহমিনা বেওয়া, গফরগাঁও থানার দিঘিরপাড়, জেলা ময়মনসিংহ। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে এই বিশাল পরিমাণ গাঁজা তারা বিক্রির উদ্দেশ্যে নিজেদের হেফাজতে রেখেছিল। শুধু তাই নয়, স্থানীয় সূত্র ও র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসে তারা দীর্ঘদিন ধরে পরস্পরের সঙ্গে যুক্ত থেকে রাজশাহী সহ আশেপাশের এলাকায় মাদক সরবরাহ করে আসছিল। র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনায় রাজশাহী পুঠিয়া থানায় একটি নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে। অভিযানের সময় উপস্থিতি ছিলেন স্থানীয় সাক্ষীরা এবং সব প্রমাণ তাদের সামনে উপস্থাপন করা হয়। র্যাবের এক কর্মকর্তা জানিয়েছেন, মাদকদ্রব্যের ভয়াবহ বিস্তার সমাজের জন্য এক মারাত্মক হুমকি। আমরা প্রতিজ্ঞাবদ্ধ এই চক্রকে সম্পূর্ণরূপে নির্মূল করতে। দেশজুড়ে মাদকের বিস্তার যেভাবে যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তার বিরুদ্ধে এমন অভিযান অবশ্যই প্রশংসনীয়। তবে প্রশ্ন হচ্ছে, এই আসামিরা যদি এতদিন ধরে রাজশাহীতে মাদক বিক্রি করে আসছিল, তাহলে এতদিন তারা কিভাবে রয়ে গেল আইনের চোখের আড়ালে? রাজশাহীতে ১০০ কেজির বেশি গাঁজা উদ্ধারের ঘটনা র‍্যাব 5-এর জন্য এক বড় সফলতা। এই অভিযান শুধু একটি চক্র ভাঙ্গন নয়, বরং সমাজকে একটি বড় বার্তাও দিল, অপরাধ করে কেউ পার পাবে না। আপনি দেখছিলেন GBC বাংলা, সত্য ও ন্যায়ের পথে। আগামী পর্বে থাকছে আরও গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।